আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার ছোটো বোন অরিনের ছেলের হচ্ছে আকিকা দেওয়া হবে। তো অলরেডি কিন্তু আকিকা দিয়ে ফেলেছে দুপুরে আর কি। তো আকিকাটা দেওয়া হয়েছে এতিমখানায়। তো বাসায় করতে চেয়েছিল, তো একটু ঝামেলা হওয়ার কারণে ও যেহেতু এখনও সুস্থ হয়ে ওঠেনি পুরোপুরি, তো আকিকাটা হচ্ছে এতিমখানায় দিয়ে দেওয়া হয়েছে। ওর ইচ্ছে ছিল বাসায় আকিকাটা দিবে, সবাইকে দাওয়াত দেওয়া হবে বা সবাই আত্মীয় স্বজন সবার বাসায় পাঠানো হবে, বা ফকির মিসকিন মসজিদের সামনে দেখা যায় অনেক ধরনের ফকির মিসকিন থাকে, ওদেরকে খাওয়ানো হবে আর কি। তো যাই হোক, আমার মতে আকিকাটা বাসায় না করে, বাসায় করলে একটু ঝামেলা হয়ে যায়। আমি তো তাওরাতের সময় দেখেছি, তখন তাওরাতের আকিকাটা দেওয়া হয়েছিল জন্মের বারো দিনের দিন আর কি। তো আমিও পুরোপুরি সুস্থ হয়ে উঠিনি তখন, তো আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল, অনেক বেশি কষ্টও হয়েছিল আর আমার উপরও একটু প্রেশার পড়েছিল আর কি। তো যাই হোক, যেহেতু আকিকাটা সাত দিন বা মানে চল্লিশ দিনের ভেতর দেওয়াটা নাকি সওয়াব, তো এরই মধ্যে দেখা যায় আকিকাটা দিলে অনেক বেশি ফজিলত হয়। তো আজকে হচ্ছে অরিনের ছেলের দশ দিনের দিন ওর আকিকাটা দেওয়া হয়েছে। তো যেহেতু এতিমখানায় দেওয়া হয়েছে, রাতে হচ্ছে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। শুধুমাত্র আমরা আর আমার মায়ের বাসার সবাই, ফুফি তো আছে একই বিল্ডিংয়ে থাকে, এই তিন ফ্যামিলি, বেশি আর ঝামেলা করেনি ওর। আর আমাদের আত্মীয় স্বজনও দেখা যায় অনেক বেশি, তো সবাইকে বলতে গেলে অনেক বড় একটা আয়োজন হয়ে যাবে, তো এত ঝামেলা আর নিতে চাইনি। তো ওর বাসায় দেখা যায় খালাম্মা আছে, মিহির দাদু আর মিহি বড় আম্মু আছে, তো সবাই একসাথে হলো আর কি। রাতে খাবারের আয়োজন করা হয়েছে, দাওয়াত করা হয়েছে। তো এদিকে আমি আমার শাশুড়ি বাচ্চাদের নিয়ে চলে আসলাম। আমি মিহান বাবার জন্য, মিহান বলতে অরিনের ছেলের নাম রেখেছে হামজা করিম মিহান। আজকে তো আকিকা দেওয়া হয়েছে, তো ওর নামটা আগে ঠিক করা হয়েছে। হামজাটা দেওয়া হয়েছে ওর মা, ওর মা পছন্দ করে হামজাটা লিখেছে। আর করিম হচ্ছে ওদের বংশের নাম আর কি, মিহির দাদা থেকে শুরু করে সবার নামে করিম আছে, মিহি মিনহা সবার নামে। আর মিহানটা লিখেছে হচ্ছে ওর বাবা। তো একটা হচ্ছে মা দিয়েছে, একটা বাবা দিয়েছে, সবাই পছন্দ করে হামজা করিম মিহানটা দেওয়া হয়েছে। না মাশাআল্লাহ, নামটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর নামের অনেক সুন্দর অর্থ আছে।
বিশেষ করে হামজাটা কিন্তু আরবি নাম, তো হামজা ডাকি আমরা, মিহানও ডাকে, মিহি মিনহা দেখা যায় ওকে মিহানটাই ডাকে, ওদের নামের সাথে যেহেতু মিল আছে। তো এদিকে হচ্ছে আম্মুরাও এসেছে, আম্মু, ভাবি, মেরিন, নরিন, ফাহিম এখনও আসেনি, ফাহিমও আসবে। তো আম্মু আসার সময় হামজার জন্য কাপড় নিয়ে এসেছে, হাতের রিং নিয়ে এসেছে, যেহেতু আমাদের বংশে আরেকটা ছেলে বাবু এসেছে, তো ওকে তো স্বর্ণ দিয়ে দেখতে হবে। তো আমার আম্মু হামজার জন্য একটা হাতের রিং নিয়ে এসেছে, এরপর কাপড় চোপড় এনেছে। আর আমিও যেহেতু ওর বড় খালামণি, তো আমি ওর জন্য একটা হাতের রিং নিয়ে গিয়েছি, আর কাপড় চোপড় তো আছেই। দেখা যায় ছোটো বাবুর জন্য কাপড় চোপড় কিনলে না হয়তো বড় হয়ে যায়, নয়তো ছোটো হয়ে যায়। তো আম্মু এনেছে এগুলো অনেক বড়, এগুলো ওর থেকে আরও বড় হলে পরতে পারবে। আর আমি নিয়ে এসেছি এগুলো গরমের মধ্যে পরা যাবে, এখন যেহেতু সামনে গরম, তো এই ধরনের কাপড়গুলো নিয়ে এসেছি। আর ওর মা নিয়েছে সব শীতের কাপড়, অনেকগুলা কিন্তু ওর মা ওর জন্য শপিং করেছে ওর জন্মের আগে। তো সব কিছুই কিন্তু কেনা হয়েছে শীতের কাপড়, তো যেগুলো আর পরাই যাবে না, যেহেতু শীত চলে গিয়েছে, এখন গরম চলে এসেছে। তো গরমে দেখা যায় বাচ্চাদের পাতলা একটু আরামদায়ক কাপড় হলে ভালো হয় আর কি। তো যার জন্য এত আয়োজন দেখেন, সে তো একদম আরামসে ঘুমাচ্ছে, কিছুই জানে না ওকে নিয়ে যে এত আয়োজন হচ্ছে। ওকে হাতের রিংটা পরিয়ে দিয়েছে, আমি যেটা এনেছি সেটা আমার শাশুড়ি পরিয়ে দিয়েছে, আর আম্মুরটা আম্মু পরিয়ে দিচ্ছে। দেখেন ও কত আরাম করে ঘুমাচ্ছে, ও কিছুই জানে না, কিছুই বুঝতে পারছে না। তবে ও যখন একটু বুঝতে শিখবে তখন ওর খালামণির ব্লগে দেখবে বা ওর মায়ের ব্লগে দেখবে ওকে নিয়ে যে কত আয়োজন হয়েছিল। আসলে ব্লগটা হচ্ছে আমাদের একটা মেমোরি। তো আমার বাচ্চারা যখন ছোট ছিল, তাসির দোহা যখন ছোট ছিল তখন দেখা আর কি, আমি প্রথম প্রথম ব্লগিং শুরু করেছিলাম, তো ওরা ওই ব্লগগুলো দেখলে কিন্তু হাসে। আর নুসাইবা তো আগের ব্লগ খুঁজে খুঁজে দেখে, যখন আমার ভাইয়ের বিয়ে হয়েছিল তখন তো আমি ব্লগিং করিনি, আমার ছোটো বোনের ব্লগগুলো খুঁজে খুঁজে দেখে আগের ব্লগগুলা, তো ওরা এগুলা দেখেই হাসে, তখন ছোট ছিল কীরকম ছিল। আসলে পুরাই একটা মেমোরি বলতে পারেন, এটা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। তো এদিকে হচ্ছে মিহি, নুসাইবা, দোহা, মিনহা বলছিল একটা ফটো তুলে দেওয়ার জন্য, পিকচার তুলে দেওয়ার জন্য আর কি। তো আমি সবাইকে একটা পিকচার তুলে দিয়েছি, সাথে যেহেতু ব্লগিং করি একটু একটু তো ভিডিওই করে রাখছি। তো আমরা আসছি অনেকক্ষণ হয়েছে, এরই মধ্যে হচ্ছে আমি আমার ফুফির বাসায়ও উঠেছিলাম, ফুফি তো উপরে থাকে। আমার মোবাইলে চার্জ ছিল না, যেহেতু আমার মোবাইলটা এত বেশি ব্যস্ত থাকে, আমার বাচ্চারা মোবাইল পেলেই কিন্তু দেখা শুরু করে দেয়, তো মোবাইলে একদমই চার্জ ছিল না। আমি ফুফির বাসায় গিয়ে আবার মোবাইলে চার্জ দিয়ে এলাম।
তো এদিকে হচ্ছে অরিন পিৎজা অর্ডার করেছে আমাদের সবার জন্য। তো সবাই মিলে পিৎজা খাবো, যেহেতু রাতের খাবারের দাওয়াত। তো আমরা এসেছি প্রায় আটটা বেজে গিয়েছে। তো রাতের খাবার খেতে খেতে দেখা যাবে দশটা বা এগারোটা বেজে যাবে। তো এরই মধ্যে একটু হালকা নাস্তা দিয়ে দিল। তো পিৎজা দুটো একদম গরম গরম ছিল, বাচ্চাদের একটা দেওয়া হয়েছে, আমরা বড়রা একটা খেয়েছি। তো পিৎজা খাওয়ার পর আমি অরিনকে বলছিলাম আমি তো মনে হয় চাটা খাইনি, আবার ওকে বললাম চা দেওয়ার জন্যে। তো সবার জন্য চা নিয়ে আসলো। আসলে চাটা একটু পছন্দ করি তো, কোনো কিছু খেলে যদি একটু চা না খাই মনে হয় কিছুই খাইনি বা কোনো কিছু অসম্পূর্ণ রয়ে যায়। যাই হোক, এদিকে হচ্ছে খাবারের আয়োজন করা হয়েছে। আজকে সব রান্না হচ্ছে মিহির বড় আম্মু ভাবি রান্না করেছে, আর ভাবির হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো এদিকে হচ্ছে রাতের খাবার দিয়ে দেওয়া হয়েছে টেবিলে। তো বড়রা বসে গিয়েছে, ফুফি, নুসাইবার আব্বু, আমার শাশুড়ি, আমার আম্মু, ফাহা এসেছে। আজকে প্রথমে হচ্ছে বড়রা বসে যাবে, এরপরে আমরা খাবো। আজকে যখন ব্লগটা এডিট করতে বসেছি তখন মনে হচ্ছে আসলে সময় খুবই দ্রুত চলে যাচ্ছে। মিহান হচ্ছে দেখতে দেখতে প্রায় এক মাস হয়ে যাচ্ছে, পাঁচ তারিখ আসলে ও এক মাস পূর্ণ হবে। তো এই যে আমার মিহান বাবা, সবাই তো আমরা গোল করে বসেছি। ও ঘুম ভেঙেছে, এখন চোখ খুলে দেখছে সবাইকে।
জনি জনি শোনাও, জনি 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 শোনাও।
একটু জনি জনি শোনাও বেবিকে। Eating sugar.
তুমি ইটিং লেমন না খাচ্ছ? সুগার তো খাচ্ছ না, তুমি লেমন খাচ্ছ না।
কান্না করতেছে, কান্না করতেছে, কান্না করতেছে। ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে।
বেবি বেবিকে একটা গান শোনাও।
টুইঙ্কেল টুইঙ্কেল আবার বলো। টুইঙ্কেল টুইঙ্কেল বলো।
বেবি তুমি ডান্স করবে? ডান্স।
ডান্স করবে, ডান্স করবে না।
ডান্স।
তো আয়াস হচ্ছে বাবুকে পেলে ও কুলে নিতে চায়, অনেক বেশি আদর করে। তবে তাওরাত কিন্তু এত বেশি কুলে নিতে চায় না। তাওরাত চায় আমি কুলে নিই, ও দেখবে বা আদর করবে। আয়াস হচ্ছে আয়াসকেই বাবুকে কুলে নিতে হবে, তো কুলে নিতে চাই। যাই হোক, এদিকে হচ্ছে আম্মুরা, আমার শাশুড়িরা সবাই ভাত খেয়ে নিয়েছে। এখন আমরা বসে গিয়েছি একসাথে। ফাহিমও এসেছে, ফাহিম, আমি, মেরিন, নরিন, আমরা বোনরা সবাই বসে গিয়েছি একসাথে। এরপর ভাবি বসেছে, মিহির বড় আম্মু বসেছে।
স্পাইডারম্যানের কেক হবে?
তো এদিকে হচ্ছে আমি মিহানের জন্য একটা কেক বানিয়ে নিয়ে এসেছি।
মাশাআল্লাহ।
এটা হচ্ছে স্কাই আর স্টার থিমের কেক একটা।
হামজা আকিকা।
কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে, একদম সিম্পলের মধ্যে। আর আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। ওখানে তো নাম লেখা ছিল, আপনারা গেস করে নিয়েছেন এটা হচ্ছে মিহির ভাইয়ের জন্য, যেহেতু ওখানে লেখা ছিল হামজা করিম মিহান। তো সবাই যেহেতু চকলেট কেকটা পছন্দ করে আমার হাতের, আমি স্পেশাল আমার চকলেট কেকটা বানিয়ে নিয়ে এসেছি। সবাই অনেক বেশি পছন্দ করেছে।
তো আগে আমাদের বাসায় দেখা যেত যার বার্থডে করা হোক না কেন বা যে কোনো অনুষ্ঠানে দেখা যায় আমার ছোটো বোন অরিনাই কিন্তু কেকটা বানিয়ে দিত, ও যখন কেকটা বানাতো আর কি। তো এখন আলহামদুলিল্লাহ আমি আসার পর থেকে কিন্তু আমি বানিয়ে দিচ্ছি, আমার এত বেশি ভালো লাগছে। তো আগে যখন আমি সাতকানিয়াতে ছিলাম, যেহেতু সবসময় আসা হতো না বাচ্চাদের পড়ালেখার জন্য বা দূরে ছিল, এত জার্নি করাও সম্ভব হতো না, সব কিছুতে কিন্তু আমি থাকতে পারতাম না, অনেক বেশি মিস করতাম। যে কোনো বার্থডের সময় আমাদের পরিবারে দেখা যায় সবার বার্থডের সময় অন্তত একটা কেক হলে আনা হয়, এত বেশি আয়োজন করা হয় না। তো বাসায় দেখা যায় একটা কেক নিয়ে একসাথে হয়, একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে এই আর কি। তো সব কিছু আমি দেখার পর এত বেশি মিস করতাম সবাইকে যে আমি থাকলে হয়তো আমিও যেতে পারতাম, সবার কাছাকাছি থাকতে পারতাম। আলহামদুলিল্লাহ আমার আশাটা পূর্ণ হয়েছে। আমি চেয়েছিলাম আমার পরিবারের পাশে থাকার জন্য, সবার কাছাকাছি থাকার জন্যে। আমি যেহেতু পরিবারের বড় মেয়ে, আমার সব কিছুতে দেখা যায় একটু ইমোশনালটা হয়ে যায়, আমি ইমোশন কাজ করে সবাইকে এত বেশি মায়া লাগে আমার। তো আলহামদুলিল্লাহ আমার আশাটা পূর্ণ হয়েছে। আমি আমার পরিবারের পাশে, আমার ছোটো বোন আছে, সবাই ছোটো বোন বলতে আমরা যেহেতু চার বোন, আমরা চার বোন একসাথে হই প্রায় সময়। আমার মাকে দেখতে পাই, আমার ভাবি আছে, ভাই বোন সবাইকে দেখতে পাই, আব্বু আসে। তো এটাই কিন্তু চেয়েছিলাম, যখন ইচ্ছে হয় তখন সবাইকে দেখব। তো এই তো এখন বাবুকে নিয়ে ফটোশ্যুট করা হবে। বাবু তো একদম আরামসে ঘুমিয়ে নিয়েছে, এখন একটু চোখ খুলেছে।
এভাবে এই সবাই ধরো, না না গোড়া আগে আয় আগে আয় আসো আসো, এই তারা আসো, এই তারা, এই তারা, এই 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 হ্যাঁ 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 হ্যাঁ, ধরো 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 সবাই ধরো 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 ধরো, এই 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 ওয়ান টু থ্রি
হ্যাপি আকিকা।
ব্যাস ব্যাস,
তো ডিরেকশন সাউন্ড দিলে বিরক্ত। হ্যাঁ,
আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে, আরেকটু করে।
লেদাইয়াকে একটু খাওয়াই দাও।
মেয়েকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও। না না,
পারবে না।
হইছে, বহুতক্ষণ সময় দিছে তোমাদেরকে, আর পারবো না। তুমি দিবা, দাও।
আমাকে আমাকে দাও না। এই এবার বাচ্চারা সবাই বসো, হাত লাগাবে না। সবাই টেবিলে বসো, সবাই বসো, টেবিলে
টেবিল টেবিল দাও, টেবিল দাও সবাই। নাও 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 নাও। হ্যাঁ দাঁড়াও, খাই ফেলো। এই খাও খাও।
তো বাচ্চারা হচ্ছে কেকটা কাটার জন্য বা খাওয়ার জন্য এত বেশি ব্যস্ত হয়েছিল। আসলে বাচ্চাদের মনে হয় প্রতিদিন যদি একটা কেক দিতে পারতাম, ওটা নিয়ে কিন্তু বাচ্চারা প্রতিদিন সেলিব্রেট করতো। আয়াস, এরপর মিনহা, মিহি, সবাই দেখা যায় আমার বাচ্চারা দেখা যায় কেক খাওয়ার জন্য এত বেশি ব্যস্ত হয়ে পড়ে। আমি কেক বানালে দেখা যায় প্রতিদিন মনে হয় আমার বাচ্চাদেরকে কেক দিই, বা অর্ডারের জন্য বানালে আমি একটু বাড়িয়ে বানাই, যেহেতু আমার ঘরেও বাচ্চারা আছে, বাচ্চারা কেকটা পছন্দ করে অনেক বেশি, ওদের জন্য আমি অল্প একটা বানাই বা ছোটো করে একটা বানাই। তো সব সময় কেক খাই, তবুও কিন্তু কেকের জন্য একটা আলাদা ওদের ইয়া কাজ করে। দেখা যায় প্রতিদিন যদি ওদেরকে বার্থডে করা হতো বা প্রতিদিন এরকম যদি একটা কেক বানিয়ে দিতাম, ওরা সবাই মিলে সেলিব্রেট করতো। তো কেকটা আনার পর থেকে কিন্তু আয়াস মিনহা বলছিল কখন কেক কাটবে, ওরা কখন কেক খাবে, ওদের আর তস হচ্ছে না আর কি। তো সবাই মিলে কেকটা খেলাম, রাতের খাবারও খেলাম। আগামীকালকে হচ্ছে আমার বাসায় দাওয়াত সবাইকে। তো যেহেতু মিহির দাদু এসেছে, মিহির বড়াম্মু এসেছে, আমার বাসা দেখে নি বা ওদেরকে সবাইকে দাওয়াত দিয়েছে, আমার মা, আমার বোনদের ফ্যামিলি সবাইকে কিন্তু আমার বাসা আগামীকালকে দাওয়াত। তো সবার সাথে বিদায় নিয়ে আমরা বাসায় চলে যাচ্ছি। অলরেডি কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, লিফটও বন্ধ করে নিয়েছে আমার শাশুড়ি, আমার মা। দেখা যায় বয়স কিন্তু আমার মার বেশি হয়নি, তবুও কিন্তু সিঁড়ি বেয়ে নামতে পারে না বা উঠতে পারে না, লিফটের দরকার। তো এখন দেখেন কি কষ্ট করেই না নামছে, যেহেতু রাত হলেই লিফটটা বন্ধ করে দেয় এগারোটার পর হলে। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। আজকের ব্লগে যদি কোনো একটা অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।